হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর চলে আসলাম AME Garments থেকে নতুন একটা ভিডিও নিয়ে। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, ইনশাল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকের কালেকশনটা থাকবে হলো আপনার কোটিয়ালা টু পিস এবং খুবই সুন্দর কালার কম্বিনেশন। যেহেতু হোলসেল সব, আমরা ভিডিও দেওয়ার পরপরই আপনারা স্ক্রিনে যে দুটো নাম্বার দেওয়া থাকবে দুইটা নাম্বারে যোগাযোগ করবেন, প্রোডাক্টগুলো আমরা দিতে পারবো। ঢাকা এবং ঢাকার বাইরে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। যার যেটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট নিয়ে অবশ্যই যোগাযোগ করবেন। প্রথম যেটা দেখাচ্ছি এটা খুবই সুন্দর একটা বল প্রিন্টের উপর। এটার আমি ডিটেলসটা আমি এটা খুলে দেখাও। এটা চাইলেই কোটিটা আপনারা যে কোনো জামাতেই পরতে পারবেন। আর ইনারটা থাকবে আর সম্পূর্ণ আলাদা। দেখেন এটা হলো ইনারটা ব্ল্যাক, এবং কোটিটা দেখাও ইউজ পরিমাণ ঘের, মানে এত পরিমাণ ঘের আমি একটু দেখাই, দেখছেন প্রচুর ঘের, মানে একদম তিনশো ফিট মানে তিনশো ইঞ্চি ঘের হবে।
প্রচুর প্রচুর প্রচুর
এটা সাইজগুলো কিন্তু আসবে ফ্রি সাইজ। যার যেটা ভালো লাগে আপনার স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। ফেব্রিক্স আসবে হলো আপনার জর্জেটের, খুব qualityful georgette, premium quality. Wow, প্রিন্টেডটা দেখেন আরও সুন্দর। মেরুনের সাথে আপনার প্রিন্টটা আসবে হলো, কোটিটা আসবে প্রিন্টের। ওকে, তো ভিউয়ার্স আমাদের এই ভিডিও ভিডিওটা যারা প্রবাসী ভাই এবং বোনেরা যারা দেখতেছেন তারা যদি ড্রেস নেওয়ার আগ্রহ থাকেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রত্যেকটা কোয়ালিটি ফুল ড্রেস আমরা কিন্তু ইউজ পরিমাণ ড্রেস কিন্তু আমাদের প্রবাসে চলে যায়। যারা হোলসেল নেবেন, যারা বিজনেস পারপাসের জন্য নেবেন, স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া থাকবে দুইটা নাম্বারই আপনার হোয়াটসঅ্যাপ ইমো করা আছে। প্রাইসটা বলে দেবো যেহেতু প্রায় শেষ পর্যায়ে, মানে প্রোডাক্ট। ওয়াও, প্রাইসটা কত দেখেন, এত সুন্দর একটা কোয়ালিটি ফুল কি বলবো কোটিয়ালা গাউন দিয়ে দিচ্ছি মাত্র নয়শো টাকা।
নশো টাকা।
ওয়াও, প্রাইস অনলি মাত্র নয়শো টাকায় খুবই সুন্দর একটা টু পিস গাউন পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো টাকা, কোটিয়ালা, হান্ড্রেড পারসেন্ট প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো খুচরা দোকান থেকে নিতে গেলে সর্বনিম্ন পনেরো থেকে ষোলোশো টাকা নেবে, তাও আনকোয়ালিটিগুলো। আর আমাদেরগুলো তো একদম হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটি। মাত্র নয়শো টাকায় আমরা দিয়ে দিচ্ছি একটা কোটি গাউন। আর বিজনেস পারপাসের জন্য যারা নেবেন, হোলসেল যারা নেবেন তাদের জন্য কিন্তু রেটটা থাকবে সম্পূর্ণ আলাদা। অনলি প্রাইস দিয়ে দিচ্ছি আমরা এটারও নয়শো টাকায়। হোলসেলের জন্য স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া থাকবে ওই দুইটা নাম্বারই যোগাযোগ করবেন। এই ভিডিও সর্বশেষ এবং লাস্ট কালার আমরা দেখাই দিলাম মাত্র নয়শো টাকায়। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্ত। যাবার আগে আমরা ঠিকানাটা দেখাই দিই কীভাবে আসবেন। Dhaka Elephant Road, Eastern Mallika লিফটে চারতলা আসলে আমাদের AME Garments পেয়ে যাবেন। ফ্লোর পাঁচতলা আর ছিয়ানব্বই আটানব্বই শোরুমে আসলে আমাদের সবটা পেয়ে যাবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।